মানে এই বয়সে আমি ৪০টা পর্যন্ত প্রেম করছি, সেখানে এখন আমার ৭টা বয়ফ্রেন্ড, আর ৭ দিনের বেশি কাউকেই ভালো লাগে
তার তো ঢুকে যাচ্ছে।
ভালো লাগে না কি কারণে আসলে?
এখন ভালো লাগে না, ওইটা আমি কিভাবে বুঝাবো যে আমার এক তরকারি বারবার খাইতে ভালো লাগে না।
আচ্ছা, তাহলে আপনি কি খেতে মন চায় আসলে?
মাঝে মাঝে একটু বিরিয়ানি কাচ্চি খাইতেও ভালো লাগে।
তো এই যে আপনি যে এরকম এক একটার পর একটা বয়ফ্রেন্ডের সাথে প্রেম করেন, তো অনেকে তো আপনাকে বারো ভাতারি বলে, তখন কি কেমন লাগে আপনাকে?
হ্যাঁ, এটা আপনার কমেন্ট বক্সে অনেকে অনেক কথা বলে। আমি একজন মডেল, সেইখানে আমি কিন্তু কমেন্ট বক্স কখনো চেক করি না। তো একজনে আমাকে অনেক কিছুই বলে, বাট আমাদেরকে নিয়ে যত কন্ট্রোভার্সি হবে, যত ট্রোল করবে, আমরা যারা মডেল আছি বা যারা আর্টিস্ট আছি তারা এটা নিয়ে কোনো মাথাই ঘামায় না, কারণ আমাদেরকে নিয়ে নেগেটিভ পজিটিভ কমেন্ট করবে, এইটাই স্বাভাবিক।
আচ্ছা, তো এই যে নেগেটিভ কমেন্ট করতেছে ঠিক আছে, কিন্তু আসলে আপনার যে পরিবার আছে বা আত্মীয় স্বজন যারা আছে, তখন যখন তারা বলে যে আপনারা বারো ভাতারি, তখন আপনার কেমন লাগে আসলে?
এখন আমার 4-5টা, আমার 6-7টা বয়ফ্রেন্ড থাকলে কেউ যদি এটাকে নেগেটিভ ভাবে নেয়, এটা তাদের ব্যাপার। আমি এটাকে কিছু নর্মাল বিষয় নেই, কোনো কিছু মনে করি না।
তো কোন কমেন্টটা আপনার সবচেয়ে বেশি খারাপ লেগেছে?
আমি তো কমেন্টই দেখি না, তাহলে আমার খারাপ লাগবে কিভাবে?
তো এত মানুষ কমেন্ট করছে, কমেন্ট দিচ্ছেন না কি কারণে আসলে?
আমি কমেন্ট দেখি না। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তারা যদি আমরা একটু শর্ট ড্রেস পরে ভিডিও দেই, তাদেরকেও কিন্তু আমাদেরকে কিন্তু নর্মালি অনেক নেগেটিভ কথা বলে। সেটা যদি আমরা মাথায় নিই তাহলে আমরা কখনো উপরে উঠতে পারবো না। আর আমরা যারা আর্টিস্ট আছি তারা পদে পদে আমরা মানুষের কথা শুনি। এই বলে শর্ট ড্রেস পরছে, এই বলে যে 10টা ছেলের সাথে রিলেশন করে ছেলেদের টাকা ভাঙায়। ভাই এটাই শুনতে হবে, তাহলে মিডিয়াতে টিকে থাকা যাবে, না হলে থাকা যাবে না।
সরেন।
আপনাকে যদি সুগার ড্যাডি প্রপোজাল দেয় তাহলে অ্যাকসেপ্ট করবেন?
আমার অলরেডি সুগার ড্যাডি আছে, তারপরেও যদি কেউ আমাকে প্রপোজাল দেয় অবশ্যই একটু করবো।
সেই ডায়লগটা দিয়ে দিচ্ছেন।
না, সেটা এই ভিডিও আমি দেখি নাই, বাট এটাই আমার লাইফে হয়েছে। আমি যার সাথে রিলেশন করতাম সে 10 লাখ টাকার জন্য অন্য একটা মেয়েকে বিয়ে করছে। আমি 10 লাখ টাকা দিতে পারি নাই বিধায় আমাকে ছেড়ে গেছে। বাট এখন ওই ছেলেকে আমি কিনতে পারি, এরকম অ্যামাউন্ট আমার আছে, ওকে আমি কিনতে পারবো, কিন্তু আমি ওইটা আর বলতে চাই না।
এখন ওই ছেলের জন্যই জিদ করে আপনি একাধিক বয়ফ্রেন্ড।
না, ওই ছেলের জন্য কেন? ওই ছেলে আমার লেভেলেই নাই। কারণ আমি যে মেয়ে, আমি যেভাবে চলাফেরা করি, ওই ছেলে যদি আমাকে বুঝতো, আমার লেভেলে থাকতো, তাহলে ঠিক ওই ছেলে আমার সাথে থাকতো। অন্য 10 লাখ টাকার জন্য যে ছেলে আজকে আমাকে ছেড়ে যাইতে পারে, দুদিন পরে যে ওর ওয়াইফকেও ছেড়ে যাবে না, তার কি গ্যারেন্টি আছে?
আচ্ছা, রিয়েল লাভ জানেন আপনি? রিয়েল লাভ কাকে বলে?
অবশ্যই রিয়েল লাভ তো আমি নিজেও করে আসছি।
রিয়েল লাভ করে যারা ধোকা খায়, আমরা জানি তারা একটু অন্য লাইনে চলে যায়। আপনি কি রিয়েল লাভ করে ধোকা খেয়েছেন?
আমি এতক্ষণ কি বললাম যে আমিও একজনকে আকাশ পরিমাণ ভালোবাসতাম, তাকে ভালোবেসেও আমি শুধু টাকার জন্য আমার ভালোবাসা হেরে গেছি।
শুধু টাকার জন্য আমার ভালোবাসা সে অন্য কাউকে বিক্রি করে দিছে বা অন্য কাউকে সে নিয়ে নিছে ওনার লাইফ সঙ্গী হিসাবে।
কি লাগবে?
বাট আমি কি পেলাম? আমি তো রিয়েল লাভ করছি, কিন্তু পাই নাই তো। তাই আমি মনে করি যে আমার প্রচুর টাকা হবে যেন আমি ওর মতো 10টা ছেলেকে আমি রাখতে পারি।
আচ্ছা, ওর মতো 10টা ছেলেকে রাখবেন না একটা ছেলেকে বিয়ে করবেন, কোনটা?
বিয়ে করার এখনো চিন্তা ভাবনা নাই, কারণ আমাকে যে বিয়ে করবে তার মান্থলি বললাম না 4-5 লাখ টাকা ইনকাম থাকতে হবে।
তাহলে বিয়ে ছাড়া 10টা ছেলে রাখবেন?
আমি এটা তো একটা কথার কথা বললাম যে রাখার মানে ইয়া এখন আছে আমার, যে ও যে 10 লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেছে, বাট এখন এই অ্যাবিলিটি আমার আছে যে ওর মতো ছেলে আমি 10টা আমার বাসার কাছে এনে রাখতে পারি।
বাসার কাছে রাখবেন না ডাইনে বামে পিছনে সামনে?
ডাইনে বামে এমনিই তো থাকে, এমনিই তো 10টা 20টা ছেলে অলরেডি আমার মাথা খেয়ে ফেলছে। আমার ভিডিও ভাইরাল হওয়ার পরেও তারা জানে আমি কেমন। এখন দর্শক নেগেটিভ ভাবে নিচ্ছে, ওটা তাদের ব্যাপার।
আচ্ছা, ডাইনে বামে সামনে পিছনে কয়টা ঘুরে?
আমাকে প্রচুর পরিমাণ প্রপোজ করে প্রচুর ছেলে, মানে কি বলবো, আপনি আমার ফোনের যদি মেসেঞ্জার চেক করেন দেখতে পারবেন। সেই জন্য একটা ছেলে আমাকে বলতেছে, আমি বলছি আমার 50,000 টাকা লাগবে ঈদে, যদি দিতে পারো তোমার সাথে প্রেম করবো। বলছে দেখাই করলো না। তো দেখা করবো কি, আগে তুমি টাকা দিয়ে নাও তারপরে দেখা করবো।
আজকে কত টাকা নিয়ে মার্কেট আসছে?
আজকে আমি কার্ড নিয়ে আসছি, কার্ড আমার যদি কিছু ভালো লাগে তাহলে আমি শপিং করবো, আর না হলে আমার ব্যাংকে নিয়ে চলে যাবো।
কি ব্যাংকের কার্ড বলা যাবে?
না, ব্যাংকের কার্ড বলা যাবে
বলা যাবে না। কার্ড কার, আপনার না বয়ফ্রেন্ডের?
না। আমার নিজের কার্ড, আমার নিজের 3টা অ্যাকাউন্ট আছে।
আপনার নিজের কার্ড। আচ্ছা, ঈদের সালামি আপনি বয়ফ্রেন্ডের কাছ থেকে?
ঈদের পর বয়ফ্রেন্ডের কার্ড নিয়ে নিব, পাসওয়ার্ড জেনে নিব, আনলিমিটেড শপিং করব।
আচ্ছা, ঈদের সালামি আপনি কত টাকা মানে চান বয়ফ্রেন্ডের কাছ থেকে? মানে একটা ই থাকে না যে আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি এত টাকা সালামি পেলে আমি খুশি, আপনি কত টাকা সালামি পেলে খুশি?
আমি আমার যে লন্ডনী বয়ফ্রেন্ড আছে ওনাকে অলরেডি 1 লাখ টাকা বলে রাখছি যে আমাকে 1 লাখ টাকা শপিং দিতে হবে, মানে সালামি দিতে হবে 1 লাখ টাকার। আর বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি এখনো বলি নাই ভাই, ওরা অনেক স্যাঁচড়া হয়, কয় এত প্রশ্ন কি করবা এটা ওইটা।
মানে বাংলাদেশি বয়ফ্রেন্ডদের শ্রেষ্ঠ হয়, ঈদের সালামি দিতে চায় না।
হ্যাঁ, না, আর সালামি দেয় না, আরো জিজ্ঞেস করে আমার টাকা নিয়ে অন্য বয়ফ্রেন্ডের সাথে ঘুরবা, আবার বলে আমার টাকা নিয়ে তুমি এইসব করে বেড়াও, এমনিতেই ভিডিও ভাইরাল করে এইসব কথা যে আমার টাকা নিয়ে বয়ফ্রেন্ডের, লন্ডনী বয়ফ্রেন্ডের কথা বলে বেড়াও না। তা ওরা কম টাকা দেয় এখন।
আচ্ছা, আজকে যে দোকানটাতে আমরা এসেছি এই দোকানে তো আপনার মানে লাখ লাখ টাকা দামের ড্রেস আছে কিনা একটু দোকানদারকে জিজ্ঞেস করেন তো।
না না, আমি আপনাকে একটা কথা বলি, এখানে ধরেন আমি চাইলে কিন্তু লাখ টাকার উপরেও শপিং করতে পারবো, আপনি দোকানদারকে জিজ্ঞেস করেন।
না, আপনি বলেছেন আপনি লাখ টাকার নিচে ড্রেস আপ করেন না।
কারণ না, এই কথা আমি কখনো বলি নাই। আমি 200 টাকা, আমি কিন্তু প্রচুর পরিমাণ মানে টাকা ইনকাম করি, বাট আমার নিজের টাকায় আমি কোনো কিচ্ছু কিনি না। আমি যেটা বললাম যে আমি নিজের টাকা এক টাকাও খরচ করি না, যে আমি যে পা থেকে মাথা পর্যন্ত যদি কোনো ড্রেস আপ পরি ওটা আমি আরেকজনের টাকায় করি বা আমার বয়ফ্রেন্ডের টাকায় করি।